এখন আমরা আজকে একটি অন্যরকম মেডিটেশন টেকনিক শিখব। এটি বেদান্ত মেডিটেশন টেকনিক। উপনিষদে অনেক রকম মেডিটেশনের টেকনিক রয়েছে, তার মধ্যে আজকে আমরা একটি টেকনিক শিখব কিভাবে মনকে নিবিষ্ট করে ধ্যানের মধ্যে যেতে হয়। অনেক রকম মেডিটেশন টেকনিক আপনারা ইতিমধ্যে শিখেছেন, বলা হয়েছে, আপনারা কেউ কেউ অভ্যাসও করছেন। এখন মেরুদণ্ড সোজা রেখে বসুন। হাত দুটো জ্ঞান মুদ্রায় হাঁটুর উপর রেখে দিন। চোখের পাতা বন্ধ করে দিন। হালকা করে চোখের পাতা বন্ধ রাখুন, খুব জোর করে চেপে রাখবেন না, খুব রিল্যাক্সড করে চোখের পাতা রাখুন। শরীরের নড়াচড়া বন্ধ করে দিন। মনের মাঝে যেমন চিন্তাই চলুক, বিচলিত হবেন না। বাইরের যেমন শব্দ, যেমন যা হচ্ছে যেখানে আপনি অভ্যাস করছেন, কোনো কিছুর দ্বারা আপনি প্রভাবিত হবেন না। নিজেকে শান্ত রাখুন। শরীরের সমগ্র অংশকে রিল্যাক্স করে দিন, শিথিল করে দিন সম্পূর্ণ শরীর। পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত শরীরের সমগ্র অংশকে শিথিল করে দিন। কেবল খেয়াল রাখুন, নিদ্রা যেন আপনার এই ধ্যানকে আচ্ছন্ন করে না ফেলে। সচেতন থাকুন ও সজাগ থাকুন। শরীরের মধ্যে কোথাও যেন কোনো শক্ত ভাব, টান টান ভাব না থাকে, রিল্যাক্স করে দিন, কিন্তু মেরুদণ্ড সোজা রাখুন। স্বাভাবিক শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আরো ধীরে ধীরে শ্বাস নিন, আরো ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। নিজের সচেতন ভাব বজায় রাখুন। পারিপার্শ্বিক অবস্থা এবার নিজের সচেতনতা বজায় রাখুন। নিদ্রা যেন আপনার ধ্যানকে আচ্ছন্ন করে না ফেলে খেয়াল রাখুন।
ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। চোখের পাতা বন্ধ রয়েছে, বাইরের শব্দ শুনতে পাচ্ছেন, ত্বকে বাতাসের স্পর্শ অনুভব করতে পারছেন। এখন যেমন যেমন করতে বলবো, যেমন যেমন ভাবতে বলবো, ঠিক তেমন তেমন করবেন ও ভাববেন। তিনবার পবিত্র ওঙ্কার উচ্চারণ করব একসঙ্গে। চোখের পাতা বন্ধ রয়েছে, মেরুদণ্ড সোজা, হাত জ্ঞান মুদ্রায়। ধীরে ধীরে শ্বাস নিন ও ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এখন আমরা বিশেষ একটি পদ্ধতি শিখব মেডিটেশনের। বেদে মহাবাক্যের কথা রয়েছে, অনেক রকম মহাবাক্য রয়েছে বেদে, উপনিষদে। এরকমই একটি পবিত্র বাক্য হলো SOHAM। SOHAM. এই SOHAM মেডিটেশন কিভাবে করতে হয় আজ আমরা এটি শিখব।
SOHAM কথার অর্থ হলো আমি সেই, স অহম SOHAM। এটিকে আমরা দুটি ভাগে ভাগ করে মেডিটেশন করছি, কিন্তু যখন আমরা মেডিটেশন করব কোনোভাবে মুখ নড়বে না বা শব্দ উচ্চারণ করবেন না। ঠিক যেমন বসে আছেন ঠিক তেমনই বসে থাকবেন। কেবল যখন আমরা সো অংশ বলছি, আপনি কেবল মনে মনে সেই অংশটুকু ভাববেন, শ্বাস গ্রহণ করবেন। আবার যখন হম অংশটি বলবো, শব্দ উচ্চারণ করবেন না, মনে মনে বা ঠোঁট নেড়ে কোনোভাবেই না, কেবল ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর একবার বলে দিই, যখন সো অংশটি আমরা বলবো, শ্বাস গ্রহণ করবেন, কোনো শব্দ উচ্চারণ, ঠোঁট নেড়ে কোনোভাবে কিছু করবেন না। আবার যখন হম অংশটি বলবো তখন ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রথম অংশ হলো সো, তারপরে হম। সো অংশে শ্বাসটাকে গ্রহণ করবেন, তারপর হম বলা যখন হবে শ্বাসটাকে ধীরে ধীরে ছেড়ে দেবেন। এটুকুই করবেন, কিন্তু খুব ধীরে ধীরে। কখনোই কোনো শব্দ বা নাকে বাতাস নেবার কোনো শব্দ কিচ্ছু হবে না, খুব ধীরে ধীরে। হাম সো হাম। কোনো শব্দ উচ্চারণ করবেন না, শব্দ করবেন না, মন্ত্র উচ্চারণ করবেন না, জিভ নড়বে না, কিচ্ছু হবে না। কেবল ফলো করুন ভাইব্রেশনটাকে। সো হাম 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 সো হাম। সো যখন বলছি শ্বাসটাকে ধীরে ধীরে গ্রহণ করবেন। যখন সো বলা শেষ হচ্ছে শ্বাস গ্রহণটা শেষ হবে। যখন হুম হম বলছি তখন ধীরে ধীরে শ্বাসটাকে ছেড়ে দেবেন। যখন হম বলা শেষ হলো শ্বাসটা এন্ড হলো, আবার একটা শুরু হবে। সো যখন পুরোটা বলছি থেকে এই সময়টা শ্বাসটা নেওয়া হবে। সো হাম সো হাম সো হাম। এখন 1 মিনিট আমি কোনো শব্দ করব না, কিন্তু ওই যেটা আপনি করছিলেন ওইটা এখন করতে থাকুন। 1 মিনিট পরে আমি কথা বলবো। শব্দ উচ্চারণ করবেন না। আবার আমরা রিপিট করছি। সো হাম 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 সো হাম। এখন আমরা তিনবার ওঙ্কার উচ্চারণ করব এবং মেডিটেশন থেকে বাইরে আসব। হরি ওম তৎসৎ। ধীরে ধীরে চোখের পাতা মেলুন, হাত নাড়ুন, পা নাড়ুন, হাত দুটো ঘষে চোখে ও মুখে স্পর্শ করে দিন।